মহাশয়।
আসন্ন লোকসভা নির্বাচনের প্রাককালে তৃণমূল কংগ্রেস প্রার্থী আপনার আমার সকলের পরিচিত মুখ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে আজকে এই ফুরফুরা তালতলা হাটে আজকের এই নির্বাচনী সভা, সেই নির্বাচনী সভায় উপস্থিত আছেন এই জাঙ্গিপাড়া ব্লকের সভাপতি তৃণমূল কংগ্রেসের সদন ঘোষ, মৃগাঙ্কদা অলোকদা থেকে শুরু করে আপনাদের এই অঞ্চলে তৃণমূল কংগ্রেসের অন্যতম নেতৃত্ব দেন হুগলি জেলা পরিষদের খাদ্য দপ্তরের কর্মাধ্যক্ষ ভাতৃপ্রতিম স্বামী, কবির থেকে শুরু করে আমার পুরনো যারা সহকর্মী আছে তারা সকলেই উপস্থিত আছেন। আমার আগে অতনু আপনাদের কাছে বলেছেন যে কোন প্রেক্ষাপটে দাঁড়িয়ে আজকের এই লোকসভা নির্বাচন হতে চলেছে। আপনারা এই ফুরফুরার মানুষ আজকের এই নির্বাচনী সভাকে কার্যত জনসভায় পরিণত করেছে। ডান দিকে মায়েরা, বাঁদিকে মায়েরা, পেছনে আমার যুবক ভাইয়েরা, শ্রদ্ধার মানুষজনেরা, রাস্তা জুড়ে শুধু মানুষ আর মানুষ। আজকে তৃণমূল কংগ্রেসের এই সভায় প্রমাণ করে দিয়েছেন যে আপনারা তৃণমূল কংগ্রেসের সাথে আছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আছেন। এই পবিত্র ফুরফুরা শরীফ, যেখানে আমার মুসলিম ধর্মাবলম্বী মানুষের পবিত্র তীর্থস্থান শুধু নয়, সারা ভারতবর্ষের এক পবিত্র ভূমি, সেই ফুরফুরা শরীফে যখন বক্তব্য রাখি তখন নিশ্চিতভাবে সেখানে দাঁড়িয়ে মনে হয় যে এ পবিত্র পীঠস্থানে দাঁড়িয়ে বক্তব্য রাখলে নিশ্চিতভাবে সেখানে শান্তির কথা, সম্প্রীতির কথা, পবিত্রতার কথা আজকে আমাদের বলতে হয়। এবং এই মাটিতে দাঁড়িয়ে আমরা সকলে সমানভাবে যে সম্প্রীতির বাতাবরণের মধ্যে দিয়ে, সকলের ভালোবাসার মধ্যে দিয়ে, সকলের সমান প্রতিনিধিত্বের মধ্যে দিয়ে আমরা যেভাবে এগিয়ে চলেছি, আজকে তৃণমূল কংগ্রেস কিন্তু সে কথাই বলে, তৃণমূল কংগ্রেস সে সম্প্রীতির কথা বলে। আমার ভালো লাগছে এত মায়েরা আপনারা এসেছেন, এত বোনেরা আপনারা এসেছেন এবং আপনারা প্রমাণ করে দিয়েছেন যে এই দু হাজার চব্বিশের লড়াইও কিন্তু আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আছেন, তৃণমূল কংগ্রেসের সাথে আছেন। আমার বেশ মনে পড়ছে।